Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আজ আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের চতুর্থ চ্যাপ্টার ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। তো দেখো, ইতিপূর্বে আমি কিন্তু বেশ কয়েকটি ক্লাস আপলোড করে দিয়েছি। যে সকল স্টুডেন্টরা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো, সবগুলো ক্লাস পর্যায়ক্রমে দেওয়া আছে। তো আজ আমি শুরু করব পঁচাশি পেজের এই যে এগারো নম্বর উদাহরণ থেকে। তো এগারো নম্বর উদাহরণে কি বলছে দেখো, আট পার্সেন্ট মুনাফা হারে পঞ্চাশ হাজার টাকার ছয় মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ বছরের মোট চক্রবৃদ্ধি মুনাফা কত? তাহলে কি হচ্ছে, আট পার্সেন্ট মুনাফা হারে পঞ্চাশ হাজার টাকার ছয় মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ বছরের মোট চক্রবৃদ্ধি মুনাফা কত? তো এখন দেখো, এখানে আমাদের বোঝার সুবিধার্থে কিছুটা অংশ করে দেওয়া আছে। তো আমরা কি জানি, এই যে পার্সেন্ট মুনাফা অর্থাৎ মা মুনাফার হার আর সমান যদি আট পার্সেন্ট কে আমরা একশো দ্বারা ভাগ দিই তাহলে কি হবে জিরো দশমিক জিরো চার। তারপরে এই যে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন মানে কি, যেটা জমা দেওয়া ছিল সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পি সমান পঞ্চাশ হাজার টাকা। তারপরে কয় মাস, অর্থাৎ এখানে দেখো ছয় মাস অন্তর এক বছরের মুনাফা পাবে দুইবার, তাহলে পাঁচ বছরের মুনাফা পাবে কত, পাঁচ গুণ দুই সমান দশ, তাই না? এখন ধরো এক বছর সমান কত, এক বছর সমান বারো মাস। তো বারো মাসের অর্ধেক কি ছয় মাস, আর ছয় মাসে যদি সে ছয় মাস অন্তর সে মুনাফা পায়, তাই না? তো সেক্ষেত্রে এই জন্যতেই পাঁচকে দুই দ্বারা গুণ করে দশ করা হয়েছে। তো আমরা কি জানি চক্রবৃদ্ধির মুনাফার সূত্রটা হচ্ছে সি সমান সমান P into first bracket one plus R power N minus one. তো এখানে পির মান কত পঞ্চাশ হাজার, এই যে আমরা এখান থেকে পেয়েছি, আর ওয়ান ওয়ানে থেকে গেল, প্লাস আর এর মান কত, আর এর মান হচ্ছে আট পার্সেন্টকে আমরা এটা বের করলে জিরো দশমিক জিরো চার আসবে, আর সূচক হবে দশ, এন এর মান দশ মাইনাস ওয়ান। তো এখানে বাকি অংশ বলেছে নিজেরা করো, তো বাকি অংশটা কিন্তু আমাদেরকেই করতে হবে। তো চলো দেখা যাক।
এই দেখো আমি তোমাদের জন্য একটা নমুনা উত্তর রেখেছি, বাকি অংশটা এখানে করবে পঞ্চাশ হাজার ইন্টু ওয়ান মাইনাস ওয়ান পয়েন্ট আটশো আটচল্লিশ মাইনাস ওয়ান। এবার ওই ওয়ান দশমিক আটচল্লিশকে এক বিয়োগ করলে হবে জিরো দশমিক আটচল্লিশ, আর জিরো দশমিক আটচল্লিশকে যদি আমরা পঞ্চাশ হাজার দ্বারা গুণ করি তাহলে কিন্তু হবে এখানে কত, চব্বিশ হাজার। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো তারপরে দেখো ওইটা আমরা এই ছকে লিখে দেব, ঠিক আছে? ওইটা আমরা এই ছকে লিখে দেব, দেওয়ার পরে আমাদের অঙ্ক কমপ্লিট। তারপরে দেখো এখানে কি বলেছে, সরল ও চক্রবৃদ্ধি মুনাফার তুলনা। পূর্বে সরল মুনাফার হারে আমরা শান্তার এক বছরের সঞ্চয়ের মোট মুনাফার হিসাব করেছিলাম। এবার চক্রবৃদ্ধি হারে আমরা শান্তার মোট মুনাফার হিসাব করব এবং দেখব কোন পদ্ধতিতে শান্তা অধিক মুনাফা পেতে পারে। মনে করো শান্তা যে ব্যাংকে সঞ্চয় করে সেখানে বাৎসরিক সাত পার্সেন্ট হারে প্রতি মাসে চক্রবৃদ্ধি মুনাফা প্রদান করা হয়, তাহলে শান্তা বছরের শেষে মোট কত টাকা মুনাফা পাবে? তো এটা আমরা করব। চলো এর বাকি অংশটা দেখে আসি। যেহেতু প্রতি মাসে চক্রবৃদ্ধি মুনাফা প্রদান করা হবে, তাই শান্তার প্রথম কিস্তির দুশো টাকা এক বছরে বারো বার চক্রবৃদ্ধি হারে মুনাফা পাবে। দ্বিতীয় কিস্তির দুশো টাকা এক এগারো বার চক্রবৃদ্ধি হারে মুনাফা পাবে। অন্যান্য কিস্তিগুলোর মুনাফা একইভাবে হিসাব করা হবে। এখানে বাৎসরিক সাত পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধি হার এটা আমরা বের করেছি, এই যে বারো, যেহেতু বলেছে বারো মাস, তো এক বাই বারো গুণ হচ্ছে এখানে সাত পার্সেন্ট। তো আমরা জানি সাত পার্সেন্ট বা যা মুনাফার হারকে আমরা সবসময় একশো দ্বারা ভাগ দিয়ে থাকি, তো সাত ভাগ একশো, এবার সমান সমান আমরা কত পেয়েছি সাত ভাগ বারোশো, কারণ এই সাত থেকে সাত আর উপরে উপরে গুণ করে দিয়েছি, নিচে নিচে গুণ করে দিয়েছি, তাহলে বারোকে একশো দ্বারা গুণ করলে হবে বারোশো, সাতকে বারোশো দ্বারা ভাগ দিলে হবে জিরো দশমিক জিরো জিরো আট। এবার শান্তার এক বছরের চক্রবৃদ্ধি মুনাফার হিসাব ছক আট দশমিক তিন আংশিক করে দেয়া আছে, ছকের ফাঁকা অংশগুলো পূরণ করো। তো দেখো এখানে আমাদের এই যে একটা ছক দেয়া আছে, এই ছকটা আমাদেরকে পূরণ করতে হবে। এই ছকটা আমাদেরকে যেহেতু পূরণ করতে হবে, তো তার আগে আমাদের একটু ছকটা সম্পর্কে বুঝতে হবে। এখানে দেখো মাসে জমার অর্থাৎ টাকা আসল, সে কিন্তু প্রতি মাসে দুশো টাকা করে জমা দিয়েছে, যার কারণে এখানে প্রতি মাসেই সে দুশো টাকা করে এখানে জমা দেওয়া আছে। তারপরে দেখো মুনাফার হার, মুনাফার হার সাত পার্সেন্ট, অর্থাৎ সাত পার্সেন্ট মানে কি, সাতকে আমরা একশো দ্বারা ভাগ দিয়ে দেবো, তাই না? এই যে সাতকে আমরা একশো দ্বারা ভাগ দিয়ে দেবো, দিলে আসবে কত? জিরো দশমিক জিরো জিরো পাঁচ আট, জিরো দশমিক জিরো জিরো পাঁচ আট। তো এটা আমরা সবগুলো ছকে লিখে নেব, যেহেতু মুনাফার হার সবগুলোতে একই রকম ছিল। তারপরে সময়কাল, সময়কাল দেখো এক বছর সমান কত? বারো মাস। এক বছর সমান বারো মাস। তো এখানে বারো, তারপরে প্রথম মাসে দেওয়ার পরে একটা যেহেতু কমে গেল কিস্তি, তো সেক্ষেত্রে এগারো, তারপরে দশ, তারপর নয়। মানে এ দেখো আমি যদি এক বছর একটা স্বাভাবিকভাবে তোমাদেরকে হিসাব দেখাই, যদি আমি তোমাদের বলি যে আমি এক বছরে এক লাখ টাকা একটা কিস্তি তুললাম, তো সেই ক্ষেত্রে আমার বারো এক বছরে শোধ করতে হবে। তো এক মাসে তাহলে কি দশ হাজার টাকার আমার কিস্তি। তো আমি যদি জানুয়ারি মাসের কিস্তিটা দিয়ে দিই তাহলে আমার আর কয়টা কিস্তি থাকবে? এগারোটা কিস্তি থাকবে, কারণ একটা কিস্তিতে আমার শোধ হয়ে যাচ্ছে। তারপরে ফেব্রুয়ারি মাসে দিলাম একটা কিস্তি, তারপরে দেখো আমার দুইটা কিস্তি কমে গেল, যার কারণে আমার আর কয়টা কিস্তি আছে? দশটা কিস্তি। তো এই সেম প্রসেসে সবগুলো কিস্তি এইভাবে কমতে কমতে এক পর্যায়ে ডিসেম্বর মাসে যেয়ে কিন্তু আমার একটা মাত্র কিস্তি থাকবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তারপরে দেখো এই যে এই সূত্রটা আমরা বসিয়ে দেবো, সি সমান সমান P into one plus R power N minus one. তো এখানে দেখো পি এর মান কত, এই যে প্রারম্ভিক মূলধন বা আসল দুশো টাকা, তারপরে ইন্টু ওয়ান নিয়েছে প্লাস এই যে আর এর মান কত পেয়েছে, আর এর মান জিরো দশমিক জিরো জিরো পাঁচ আট। তারপরে এখানে কি এন এর সূচক কত, এন সমান সময়, তাহলে এখানে বারো আছে বলে বারো দিয়েছি, এখানে এগারো এগারো, পরেরটায় দশ হবে, তারপরে নয় হবে, এইভাবে হবে। তারপরে ক্যালকুলেশন করলে আমাদের কিন্তু অ্যান্সারটা বেরিয়ে আসবে। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে আমি কিন্তু তোমাদের যেটা বলেছি সেই অনুপাতে আমি সবগুলোতেই মুনাফার হার লিখেছি কি জিরো দশমিক জিরো জিরো পাঁচ আট, কারণ সবগুলোতেই এই একই মুনাফার হার ছিল, কোনোটাতে বেশ কম ছিল না, যার কারণে সবগুলোতেই কিন্তু হবে জিরো দশমিক জিরো জিরো পাঁচ আট। তো তো আমি এখানে কালার পেন ইউজ করেছি, তোমরা অবশ্যই তোমাদের স্কুলে যদি পেন্সিল ইউজ করার কথা বলা থাকে তাহলে পেন্সিল দিয়ে লিখবা বা কলম দিয়েও লিখতে পারো, যে স্কুলে যে এরকম রুলস সেই স্কুল অনুপাতে সেইভাবে ব্যবহার করবে। তো এই জায়গাতে জিরো দশমিক জিরো জিরো পাঁচ আট আমি সবগুলোতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো এই জায়গাতে দেখো এই সেম প্রসেসে করতে হবে, এই যে মুনাফা দুশো ইন্টু ওয়ান প্লাস জিরো দশমিক জিরো জিরো পাঁচ আট। এখানে দেখো এনের মান কত ছিল, এনের মান এখানে দশ ছিল, তাই আমি দশ নিয়েছি মাইনাস ওয়ান। এটা ক্যালকুলেশন করলে এখানে বসে বসাতে হবে। এবার দেখো এই যে নয়ের নয় সেম প্রসেসে করেছি, তো দেখো এখানে আমি কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে এটা সম্পূর্ণ ছকটাই পূরণ করে রেখেছি। তো দেখো এইভাবে তোমরা করে নিতে পারো। এই যে এখানে প্রথমে কি করবে, এককে এক জিরো দশমিক জিরো জিরো পাঁচ আট দ্বারা যোগ করবে। যোগ করার পরে যেইটা আসবে সেটাকে পাওয়ার দশ দ্বারা গুণ করবে। গুণ করার পরে মাইনাস ওয়ান দিয়ে বিয়োগ করবে। করার পরে যে অ্যান্সারটা আসবে তাকে দুশো দিয়ে গুণ করলেই চলে আসবে। এই যে আমাদের সেম এই অ্যান্সারটা চলে আসবে। তো আশা করি তোমার তোমরা বুঝতে পেরেছো, ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি বুঝতে পারো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকেও সবসময় ভিডিওতে একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।